হ্যালো গাইস, সকলকে একটা ছোট্ট মিনি ব্লগের স্বাগত। চলো এর মধ্যে কি পার্সেল আছে সেটাই তোমাদের কাছকে আমি দেখাবো কি আছে। মানে আমি অর্ডার করেছি, কি অর্ডার করেছি সেটা ভুলে গেছিলাম। আমি যাদবপুর গেছিলাম এখনই, তো আমাকে ওই রাস্তাতে পার্সেলওয়ালা দাদা আর কি, দাদা না ভাই, সরি ভাই দিয়ে গেল। কি ড্রেস, ও একটা আমি একটা লং ড্রেস একটা আমি অর্ডার করেছিলাম, সেটাই আর কি চলে এসছে। এই যে কেমন হয়েছে আমার ড্রেসটা একটু কমেন্টে জানিও বন্ধুরা। এইটুকু বডিতে হবে, একটু টিচে বেলে যে হয়ে যাবে। চলো এটা আমি পরে দেখবো হয় নাকি, হলে তো ভালোই। কেমন হয়েছে সেটা একটু কমেন্টে জানিও তোমরাই। দেখো পুরোটা ব্ল্যাক আর কি। তো চলো ড্রেসটা কেমন হয়েছে একটা কমেন্টে জানিও। Bye, tata.